বলছি মা, তোমার শরীর এখন কেমন আছে মা? এখন একটু ভালো বাবা। বললি কালকে আসবি, আসলি না যে? আর বলো না মা, কাজের প্রচুর চাপ। তাও ভালো, কাজ বাজে একটু মন দিয়েছিস। বলছি বৌমা কেমন আছে? ভালো আছে। তা বলছি বাড়ি টাড়ি আর আসবি না নাকি? বলছি মা, ভাবছি কিছুদিন থেকে বউটাকে একটু লাইনে এনে তারপর বাড়ি আসবো। দেখ বাবা, যেটা ভালো বুঝিস সেটা করিস। বলছি জ্বর কমেছে তো তোমার? আগের থেকে এখন একটু ভালো। কিছু খাওয়া দাওয়া করেছো? এই তো তোর বাবা, হ্যাঁ একটু স্যুপ বানিয়ে আনছে। বাবা স্যুপ বানিয়ে আনছে?
গিন্নি, এই গরম গরম স্যুপটা খেয়ে নাও তো। গিন্নি, এ বাড়িতে কে আসছে এই ছেলেটা?
কেন বাবা, আমার চিনতে পারছো না?
সেদিন যখন তোর মাকে আর আমাকে ক্ষমা চাইতে বলি তোর বউর কাছে, সেদিনই তুই আমার কাছ থেকে মরে গেছিস, মনে রাখ।
এ কি কুলক্ষণে কথা বলছো তুমি?
কুলক্ষণ না গিন্নি, এটাই সত্যি কথা। ও আর আমার ছেলে নেই, ও এখন বিক্রি হয়ে গেছে ওই শয়তানি মেয়ের হাতে।
দেখো বাবা, তুমি আমার যা বলবা বলবা, আমার বউর কিচ্ছু বলবা না।
একদম তুই আমার বাবা বলে ডাকবি না।
ঠিক আছে, ডাকবো না।
আসিস কেন? টাকা ফুরিয়ে গেছে তার জন্য নাকি?
তোমার ও টাকার দরকার নেই, আমি এখন লাখ লাখ টাকা ইনকাম করি, বুঝতে পেরেছো? বলছি বাবু, ওরকম তর্কাতর্কি করিস না, একটু শান্ত হ। কতদিন পরে আসিস বয়। না মা না, এ বাড়িতে আমার আর জায়গা নেই। দেখেছো কিভাবে বললো আমার মুখের পরে, হ্যাঁ আমি নাকি ওনার ছেলে না, ওনার ছেলে নাকি মারা গেছে। ও তোর বাবার আগের মাথায় এসব কথা বলছে। থাকো তোমরা তোমার রাগ নিয়ে।
সে আমি জানি, তুই আর আগের মতো নেই, তুই এখন বউ পাগলা।
বউ পাগলা হয়ে যা পাগলা হই, আগের থেকে ভালো আছি, অনেক শান্তিতে আছি। খোকা যাস না খোকা। দেখো মা, তুমি যদি আমার সঙ্গে থাকতে চাও চলে আসো, আমি এই বুড়ো যেখানে থাকবে সেখানে আমি থাকবো না।
কি বললি তুই আমায় বুড়ো বললি?
বুড়ো নয় তো কি, জীবনে কোনোদিন কোনো টাকা পয়সা দিয়ে আমার সাহায্য করেছো?
ও, আজকে দু পয়সার মুখ দেখেছিস বলে এখন আমার এরকম কথা বলছিস?
দু পয়সার মুখ না, আমি এখন লাখ লাখ টাকার মালিক, বুঝতে পেরেছো?
ভালো ভালো, আরো ইনকাম কর, সৎ পথে ইনকাম কর, বুঝেছিস?
তোমার তো জ্ঞান দিতে হবে না।
বেরো তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরোয় যা।
তোমার বাড়ি আমি আসিনি, শুধুমাত্র মার শরীর খারাপ বলে দেখতে আসছিলাম, নাই তো তোমার বাড়ি আমি কোনোদিন পাও দিতাম না, মনে রেখো।
যা যা যা, তোর মতন ছেলে থাকাতে না থাকাও ভালো, এখান থেকে বিদায় নেই।
যাচ্ছি, তুমি যখন অস্বীকার করেই দিছো, আর আমি এই বাড়ি কোনোদিন আসবো না। বাবু এরকম বলে না বাবু। বলছি মা, তোমার যদি কোনো সময় এই বাড়ি থাকতে অসুবিধা হয় তুমি আমায় ফোন করো, আমার কাছে চলে এসো। এই বুড়োর সাথে থাকার কোনো দরকার নেই। কথাবার্তা শুনেছো?
হ্যাঁ হ্যাঁ, তোর মুখ দিয়ে তো মিষ্টি ঝরছে, তুই বুড়ো বলে সম্বোধনা দিচ্ছিস।
তোমার মতো মানুষকে ওরকম করাই উচিত।
হ্যাঁ হ্যাঁ, সব টাকা পয়সা কিপটেমি করে জমাই রাখিছি কার জন্যই? শুধুমাত্র তোর জন্যই। চেয়েছিলাম তুই ভালো পড়াশোনা করে ভালো চাকরি বাকরি করবি, তুই নয়তো ভালো একটা ব্যবসা করবি, তোর জন্য পুঁজিপাতি জমা করে রেখেছিলাম। তুই তোর বন্ধুদের সাথে মিশে মদ বিড়ি গাঁজা এইসব খাওয়া, এসব যত আকাশ কুকাচ এইসব কাজে তুই মানে মাথা দিছিস, আর এখন সেই সব ছেড়ে দিয়ে বউ পাগল হয়েছিস। বউরে দিয়ে হ্যাঁ আমাদের উল্টো পাল্টা বলাস, হ্যাঁ হ্যাঁ, বউর কাছে আমাদের ক্ষমা চাইতে বলিস, তুই কি মানুষ নাকি?
আমার বউ যা বলেছে ঠিকই বলেছে,
বেরো তুই এক্ষুনি বেরো আমার বাড়ি থেকে।
দরকার নাই। আর এবারে আমি কোনোদিন আসবো না, বলে দিলাম।
যা তুই যা।
বাবু যাস না বাবু, এ কি করলে তুমি বলো?
যা করেছি ঠিকই করেছি। ওর আসপদ্দা দেখেছো? হ্যাঁ, আমার বুড়ো বলছে।
ও অবুঝ মানুষ, ও এরকম বলছে বলে তুমি এরকম বলবা?
ওর সব কথা মেনে নিতাম, কিন্তু সেদিন তোমার আর আমারে ওর বউর কাছে ক্ষমা চাইতে বললো পা ধরে। হ্যাঁ, সেদিনই আমার ওর সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে। ছোট থেকে বড় করে তিল তিল করে মানুষ করেছি, আর আজকে দুদিনের কোন মেয়ে ছেলে এসে সব কিছু পাল্টে দিয়েছে বাজি।
ও তো বোঝে না, তার সঙ্গে তুমি এরকম করছো।
দরকার নেই গিন্নি, দরকার নেই। একদিন আসবে ঠেলাগুতো খায়ে রাস্তায় কোনো জায়গায় জায়গা পাবে না, তখন ধাক্কা খেয়ে অবশ্যই আসবে।
একটা মাত্র ছেলে, হ্যাঁ তুমি এইরকম করলে?
তুমি একটু চুপচাপ থাকো, বুঝেছো? অত তোমার আশকারা পেয়ে পেয়ে বাদর হয়েছে।
হ্যাঁ এখন সব দোষ আমার।
না তো কি? হ্যাঁ, আমি ওর কোনোদিন কোনো কিছুতে টাকা পয়সা দিইনি, তুমি চুপচুপ করে টাকা পয়সা দিতে সেই টাকা দিয়ে বিড়ি খেয়ে সিগারেট কিনে খেয়ে খেয়ে ওর এই অবস্থা।
এখন তো আর এসব কিছু করে না।
এখন এসব কিছু করে না, তার থেকে বেশি কিছু করে। বউর কথা শুনে বউ যা বলছে তাই করছে, বুঝতে পারছো না?
দেখো আমাদের ছেলে যদি ভালো না বাসতো আমার দেখতে আসতো।
ও কোন কাজে না কোন কাজে আইছে তার ঠিক আছে। নাও স্যুপটা খেয়ে নাও।
আমি এখন কিছু খাবো না।
না খেলে কি করে ঠিক হবে শরীর?
তুমি বাবুকে কেন এরকম বললে? ফিরিয়ে নিয়ে আসো।
দেখো কিন্নি, তুমি আমার যা বলবা তোমার সব কথা আমি শুনতে রাজি, কিন্তু ওই একটা কথা বলবা না যে তোমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসো। ও আর আমাদের ছেলে নেই, বুঝতে পেরেছো?
কি বলছো স্বামী?
ঠিকই বলছি, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
এরকম তুমি নিষ্ঠুর হয়ে গেলে?
কাটা দিয়ে কাটা তুলতে হয়, ওকে এইভাবেই টাইট করতে হবে। ওকে আর আমি কোনোদিন এক পয়সা দেবো না।
ভগবান, হ্যাঁ আজকে এই দিন দেখতে হচ্ছে, কি পাপ করেছিলাম।
পাপ করেছিলে, ওকে পৃথিবীর বুকে এনেই পাপ করেছিলে।
হয়েছে, আর বলো না, অনেক বলেছো।
নাও তাড়াতাড়ি করে স্যুপটা খেয়ে নাও।
আমি খাবো না।
ওরকম বলে না, তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে শরীর কি করে ঠিক হবে?
তুমি না সত্যি আর কি বলবো।
কান্না বন্ধ করো, চোখের শুধু শুধু জল ফুরিও না। একদিন আসবে তোমার ছেলে, একদিন ফিরে আসবে, আমার কথা শোনো, সেদিনের অপেক্ষা করো। আজকে যদি তোমার বৌমারে আর তোমার ছেলের পায়ে তেল মাখায় নিয়ে এসো, সারা জীবন কথা শুনতে হবে। ওরা একদিন আসবে, ধাক্কা খেয়ে আসবে, নয়তো ভদ্র হয়ে যাবে, নাহলে ডিভোর্স হয়ে যাবে, মনে রেখো।
তাই যেন হয়।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি কান্না বন্ধ করো, ফটাফট খেয়ে নাও।
শোন পাদু, তোর যা বলছি মনোযোগ দিয়ে শোন। হ্যাঁ কাকা বলো। শোন, ওই বিজয় যদি ফোন করে বা এখানে আসে, মাল কিন্তু দিবি না একটাও। মাথা খারাপ। আমি যাচ্ছি ওই জমি রেজিস্ট্রি করতে। আমরা নতুন বাড়ি শিফট হবো কাকা? হ্যাঁ, তার জন্যই তো দেখছি তাড়াতাড়ি বাড়িটা কেনার জন্য। কিনে একটু মেরামত করে তারপরে আরেকটা রুম বাড়াইয়ে ওখানে চলে যাব। তোর কাকা আবার বিয়ে করেছে না, এখন একটা পার্সোনাল রুম না হলে হয়। দুদিন পরে তোর আবার বিয়ে দিতে হবে, তখন আমার একটা পার্সোনাল রুম লাগবে কিনা? বেশ কাকা কি যে বলো। হ্যাঁ, ঠিকই বলিছে কাকা, ঠিকই বলিছে। শোন, আমাদের কাছে এখন টাইম নেই, আমরা তাড়াতাড়ি যাচ্ছি। হ্যাঁ আচ্ছা, আর সময় মতন খাওয়া দাওয়া করে রাখিস। ওই আলু সেদ্ধ ডাল রান্না করে গেছি, রোজ দিন এই আলু সেদ্ধ আর ভাল লাগে না। আর কদিন তারপরে তোর কাকিমা আসলে ভালো ভালো রান্না করে খাওয়াবে। বলছি বাবা, তোমার যে ওষুধটা দিয়েছি সেটা সকালে খাইছে তো? হ্যাঁ হ্যাঁ খেয়েছি। বলছি তোমার শরীরে কিছু পরিবর্তন মনে হচ্ছে? পরিবর্তন তো কিছু হচ্ছে না, কিন্তু মাথার ভিতরে একটু কিড়িকিড়ি কিড়িকিড়ি করছে, আর কিরকম একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। হবে হবে, কাজ হবে, সব কিছু মনে পড়বে তোমার। দাঁড়াও, মনে না পড়লেও কোনো অসুবিধা নেই। চলো বন্ধু, ওদিকে মামা আবার অপেক্ষা করে আছে, চলো। বলছি পাদুদা, তুমি বিয়ে করার পর পর আমিও করবো। ওরে শালা, এখন এক টাকা ইনকাম করিস না, আবার বিয়ে করবি? হ্যাঁ, সে আমার ইনকাম করার দরকার কি? তুমি এত টাকা ইনকাম করবে সে টাকা খাবে কিনা? সারা জীবন তোমার আমি হেল্পারি করবো। আমি এসব কাজ বাজ করতে পারবো না, তুমি যা বলবা সেই কাজ করবো। তুমি যদি বলো আকাশের চাঁদ আনতে, সে কাজও আমি করে দেবো, কিন্তু আমি এই লোকের গোলামি করতে পারবো না। আমি যদি বিদেশ চলে যাই তুই আমার সাথে যাবি? তুমি যদি পাতালে চলে যাবো সে জায়গাও চলে যাবো।
ফুটো কাকা, ও ফুটো কাকা।
মাটা চলে আসে মনে হচ্ছে।
বলছি কাকা কোথায়?
কাকা গেছে মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে।
এখন আর কি করার সময় নেই, তাড়াতাড়ি বল কাকা কোথায়?
কাকার কথা ছাড়ো, কালকে যে 3 পেটি মাল দিলাম সে টাকা যে এখনো দাওনি।
টাকা? হ্যাঁ, তোমরা চুলকনি মলমের ভিতরে জল ভরে দিচ্ছ, টাকা বলছো?
আর কি বারে না কাকা, তাড়াতাড়ি টাকাটা দাও।
ফাজলামি মারার জায়গা পাও না। কাকা কোথায়? কাকার সাথে কথা আছে।
অত রেগে রেগে কথা বলছো কেন? বৌদি মনে হয় শাল্টিং মেরেছে।
এই লাল ব্যাটারি, মুখ সামলে কথা বলবি।
আরে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন?
বলছি কালকে ওই ওষুধের ভিতরে কে জল মিশাইছে?
আর কি মারো নাকি?
আমি কি তোদের সাথে আর কি করছি নাকি? হ্যাঁ, সত্যি করে বলছি, ওষুধের বোতলের ভিতরে সবগুলো জল ছিল।
ফাজলামি না করে আমাদের টাকা দাও।
কিসের টাকা?
3 পেটি ওষুধের টাকা, সে টাকা দাও।
কোনো টাকা ফাঁকা পাবি না। কাকা কই?
কাকার দিয়ে কি দরকার? ওষুধ সব আমি বানাই, প্যাকিং আমি করি, কাকা শুধু খালি সেল করে। কাকার সাথে কি কথা, আমার সাথে ফেস টু ফেস কথা বল।
তার মানে তুই এই বোতলের ভিতরে জল ভরেছিস?
এই ওইসব ফাজলামি কাজ আমরা করতে যাই না, বুঝতে পারিস?
শোন, ভালোই ভালোই বলছি, নতুন 3 পেটি মাল দে, নাহলে কিন্তু তোদের অবস্থা টাইট করে দেবো।
টাইট করে দেবো মানে? তোরা 3 পেটি মাল দিছিস, এই 3 পেটি মালের টাকা দে, তারপর তো নতুন মাল দিচ্ছি।
কোনো 3 পেটি টাকা হবে না, জল ভরা ছিল সব।
এইসব হাবিজাবি কথা আমাদের বলবো না। হ্যাঁ, ওষুধের ভিতরের থেকে সব ওষুধ খুলে রেখে এখন জল ভরে, এখন আমাদের বলছে জল ভরা ছিল। ফাজলামি করো নাকি? হ্যাঁ, সব হচ্ছে বউ শয়তানি।
আর একবার আমার বোন নামে কিছু বলেছিস না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
ওনাদের বাড়ি মানে ফিরে ফিরে থাকি।
ভালো হচ্ছে না কিন্তু। কাকা কোথায়?
কাকা নেই।
ওষুধ দে 3 পেটি।
তোর সাথে আমরা কোনো ব্যবসা করবো না, যা।
ব্যবসা করবি না? হ্যাঁ, ফাজলামি নাকি? হ্যাঁ, তোদের কাছ থেকে ফিরি ফিরি মাল নিছি, সবগুলো টাকা দিছি।
তা দে 3 পেটি টাকা দে। নিজে মাল বিক্রি করে সব টাকা খেয়ে ফেলেছে, আর এখন বলতেছে হ্যাঁ ওষুধের বোতলের ভিতরে জল ছিল, এত জীবন বিক্রি করে আসলাম কেউ কোনো কিচ্ছু বলতে পারলো না, আরে এসে নাটক করছে।
তুই দিবি কিনা তাই বল।
বলিস না কোনো ওষুধ পাওয়া যাবে না, আগে টাকা দে, তারপরে ভেবে চিন্তে দেখবো তোর সাথে ব্যবসা করা যায় কি না যায়।
কাকা কোথায় গেল? শুধু শুধু আমার মাথা খারাপ হচ্ছে।
এই শোনাই, কাকা কিচ্ছু করতে পারবে না, এই ওষুধ বানাই আমি, বুঝতে পারছিস? আর কেউ বানাতে পারে না, আর কোনদিন বানাতে পারবেও না। আমি দরকার হয় ওষুধের কোম্পানি বন্ধ করে দেবো, কিন্তু তোরে মাল দেবো না। তুই আমার উপরে তর্ক করেছিস, হ্যাঁ আমাদের উপর গরম দিছিস, আমাদের বাড়ির থেকে বের করে দেওয়ার ধমকি দিছিস, তোর সাথে আমি কোনো ব্যবসা করবো না।
ঠিক আছে, তোদের বাড়ি থেকে যদি না বের করি তাহলে আমার নামও বিজয় না।
তুই আমার যা পারিস করে নিস, বুঝেছিস?
গ্রামের থেকে শহরে এসে বড় দাদাগিরি দেখাচ্ছ।
এই তোর বাবারটা খাই না, বুঝতে পারছিস? কষ্ট করে ইনকাম করে খাই।
কেন? আমাদের বাড়িতে কতবার ফ্রিতে খাইছিস?
আমরা কি বলেছি ফ্রিতে খাওয়াতি? তোর বাপ খাইছে কিসের জন্য?
ফ্রিতে কতদিন খাইছিস সে টাকার হিসাব কিরা করবে?
আরে নাটুনি মাল, 3 পেটি ওষুধের হিসেব কর কত টাকা হয়। তোদের বাড়ি খাইছি এতদিন, ভারী যে 2, 4, 5 হাজার টাকা 10 হাজার টাকা খাইছি, আর তুই আমাদের 3 পেটি মাল ঝেড়ে দিছিস, সে টাকা কে দেবে?
ওষুধের পেটিতে কোনো ওষুধ ছিল না, সব জল।
কই সিল প্যাকিং মাল আনতে দেখি, একটা বোতল সিল প্যাকিং মাল আনে দেখা, ভিতরে জল আছে, তাহলে তোর মাল ফেরত দেবো, যা।
সিল প্যাকিং কি করে থাকবে? সব বোতল খুলে খুলে চেক করা হয়েছে, সবগুলোর ভিতরে জল রয়েছে।
এসব নাটক অন্য জায়গায় কেলাবা, বুঝতে পারিস? হ্যাঁ, বউর পিছনে সব টাকা খরচা করে দিয়েছে তা বলবা না, এখন উল্টো পাল্টা বলার জন্য আমাদের এখানে আইছে বউ পাগল মাল।
দেখ লাল ব্যাটারি তোর কিন্তু টাওয়ার টেনে ছিঁড়ে দেবো।
যদি ক্ষমতা থেকে হাত লাগাই দেখ।
তোদেরকে আমি দেখে নেবো, দাঁড়া। ডিজে সরকারের চিনিস না, ডিজে সরকার তোদের ছাড়বে না।
ও মানে তুই আমাদের কাছ থেকে মাল নিয়ে সব ডিজে সরকারের কাছে বিক্রি করিস?
আমি কোথায় বিক্রি করি না করি তাতে তোদের কোনো দরকার নেই, বুঝতে পারিস? তোরা টাকা পাচ্ছিস, বাস হয়ে গেছে।
শোন, ডিজে সরকারের সাথে আমাদের অনেক পুরনো ঝামেলা, ওর সাথে যারা ব্যবসা করে তাদের সাথে তোমরা ব্যবসা করবো না, আর তোরও মাল দেবো না।
ঠিক আছে, দেখ তোদের কি করি।
যা পারিস করে নিস।
আচ্ছা, ঝামেলায় পড়া গেল তো, এখন কি করবো? টাকাগুলো তো সব খরচা হয়ে গেছে, এখন ডিজে সরকারের রিটার্ন দিতে গেলে টাকা কি করে দেবো টাকা?
আর তার কত বড় সাহস! বলছি কি সত্যি কি ওষুধের ভিতর জল আছে নাকি? আছে মানে, তুই তো সেদিন রাত্রি ভরেছিস। ও মা, সেদিন ওই হলুদের গন্ধ তার জন্য বেরোচ্ছিল। হ্যাঁ রে হ্যাঁ, আমরা যখন জানতে পারি ডিজে সরকারের সাথে কাজ করে তখন আমরা এই মোচা কলের চাল দিছি। সত্যি পাদুদা তোমার মাথায় যা বুদ্ধি, এমন বাড়ি দেছো সাপও মরে গেছে লাঠিও ভাঙে নেই, দেখেছিস? হ্যাঁ হচ্ছে পাদুর ক্যালমা। এবার বস শালা কেমন লাগে তাই তো দেখিস কেন এবার খেল কিরকম বাদে। সত্যি পাদুদা তোমার জবাব নেই, তোমার পাত ধুলি আমার একটু মাথায় দিও, নিস না কেন, নিতি থাকবি সবসময়। চলো খিদে লাগিয়ে গেছে, কাকা বললো না আলু সেদ্ধ আর ডাল আছে, দেরি দেরি ওই আর খাদির চকার না। ধ্যান কাকার বউ আসুক, ভালো ভালো রান্না করে খাওয়াবে না। নতুন বাড়িতে কেনা হয়ে গেলে ঝামেলা নেই কোনো। চলো খেয়ে নি, চল।
তাহলে আপনারা যা বলা হচ্ছে আপনি এই বাড়ি বিক্রি করছেন তো?
আমার প্রাপ্য টাকা দিলে আমি অবশ্যই বিক্রি করে দেবো। কালকে তো কথা হয়ে গেছে সব, এখন আবার প্রাপ্য ট্রাপ্য কি বলছো? এই তো আমি ওই 10 লাখ টাকা পেলে পেরে বাড়ি বিক্রি করে দেবো।
হ্যাঁ 10ই দেওয়া হচ্ছে তোমার। এই দেখো, এই ফাইলে সব কিছু লেখা আছে ইংলিশে, পড়ে দেখো, ঠিক আছে? পড়ে টড়ে সই করে দাও, টাকা নিয়ে নাও।
ইংরেজি পড়তে গেলে তোমার দাঁত ভেঙে যাবে না। বলছি ভাই তুই একটু পড়ে দেখ তো।
হ্যাঁ দিদি, তুই তো জানিস আমি কত বড় ছাত্র, আমার দিয়ে পড়ালি পারে বুঝিস? কালকে সকালে সূর্য ওঠার আগে অব্দি আমি পড়ে পারবো না।
বলছি কি, হ্যাঁ আপনি বলেন এখানে কি লেখা আছে।
ওখানে লেখা আছে আমার জায়গা জমি আমি স্বইচ্ছায় আমার বর্ণের নামে ট্রান্সফার করে দিচ্ছি।
কেন? আমি তো বিক্রি করে দিচ্ছি, সে কথা লেখা নেই।
সেই কথা যদি লিখতে যাই তাহলে তোমার আলাদা করে জিএসটি ট্যাক্স কাটতে হবে, তাহলে অনেক টাকা তোমার লাগবে কিন্তু।
বলছি পরে আবার এতে ক্যাচাল হবে না তো?
ক্যাচাল আবার কিসের জন্য? আমি এক কুখ্যাত উকিল, আমি এইসব ফাইল বানিয়েছি, আবার ক্যাচাল হবে মানে?
অত কথা না বলে তুমি সই করো তো।
বলছি উকিল বাবু, আমি সাদা সিম্পল মানুষ, আমার উপরে এরা জুলুম করে এত কম দামে জমি কিনে ফেলাচ্ছে। আপনি বলেন এই বিষয় সম্পত্তি যা আছে এর দাম 10 লাখ টাকার থেকে বেশি।
এই বিষয় সম্পত্তি যা আছে এর দাম ভারী 7 থেকে 8 লাখ টাকা। এখন ওনার পৈতৃক সম্পত্তি নেবে বলে টাকা বেশি দিয়ে নিচ্ছে, নয়তো ভ্যালুয়েশন নাই গ্রামের ভিতরে, তোমাকে রাস্তা ছোট রাস্তা।
আরে দিদি অত কথা না বলে দিয়ে দে তো সই করে। তুই একটু চুপচাপ থাক, এরা ভারী শয়তান মানুষ, বুঝতে পারিস?
তাড়াতাড়ি সই করে দাও।
বলছি এত ব্যস্ত হচ্ছেন কিসের জন্য?
বাবা, তোমাদের জমি রেজিস্ট্রি করা ছাড়া কি আমার আর কোনো কাজ নাই নাকি?
বলছি এখানে কোনো ঘাপলা হবে না তো?
আরে বাবা, তোমার যদি বিশ্বাস না হয় ওই ফাইলটা নিয়ে গিয়ে বড় হাইকোর্টে দেখায় আসো তুমি।
বলছি আগে টাকার ব্যাগের দিক দেওয়া হোক, আগে দেখি ব্যাগের ভিতর টাকা আছে না খালি বাক্স।
আচ্ছা মানুষ তুমি তো, হ্যাঁ তুমি কি বিশ্বাস করো না নাকি মানুষের পরে?
বলা যায় ওরা বিশাল শয়তান, কোন জায়গায় কোন ফাঁদ লাগাবে তো বলা যায়। মামা ব্যাগটা দিয়ে দাও তো, দেখি একটু শান্তি হয়নি।
আসলে মেসেলে ভালো না, বললি হবে না। ও তো নারায়ণ বলে এতদিন সংসার করেছে, অন্য কেউ হলে কবে ডিভোর্স দিয়ে দিত।
বলছি ভাই দেখ তো টাকা সব আছে কিনা। আরে ব্যাগ ভারী আছে দিদি, হ্যাঁ হবে 10 লাখ। ওরে তুই এদের চিনিস না, এরা ব্যাগের ভিতরে ইটও ভরে দিতে পারে, একটু খুলে দেখ। ঠিক আছে, দূরবীন দিয়ে দেখ একটু ভালো করে।
আর ভালো করে দেখ টাকাগুলো অরিজিনাল কি ডুপ্লিকেট।
দেখছি দিদি। হ্যাঁ বাবা সব কড়কড়ে নোট 500 টাকার, ভালো করে চেক করে নিস। মদের দোকানে অনেকদিন কাজ করেছি, টাকা দেখলেই বুঝি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। সব ঠিক আছে তো? দাঁড়াও বান্ডিল গুনে নি, 50,000-এর বান্ডিল তার একটা, 2 4 6 8 10 12 14 16 18 20। ঠিক আছে দিদি, ঠিক আছে, পুরো ওকে।
সত্যি তোমার মতন মানুষ দেখিনি। হ্যাঁ, মানুষের উপর বিশ্বাস বলে কিচ্ছু করো না।
আপনি জানেন এরা সবার একটা বিষধর। হ্যাঁ, কোন জায়গাতে কোন ফাজলামি বুদ্ধি করবে বলা যায়? আমার তো এখনো সন্দেহ হচ্ছে কোন জায়গায় কোনো ফেসাকল না করে বেড়ায়।
শোনো, এই বাড়ি কেনার আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র মামার পৈতৃক সম্পত্তি বলে, নয়তো এই টাকায় ভালো ভালো ফ্ল্যাট পাওয়া যায়।
আরে ঘোড়া, তুমি সই করবে তো করো না, তুমি চলে গেলাম।
বলছি আবার অন্য কিছু লিখে নেবে না তো সইটাই করায়? তোমার কি আছে? তোমার অন্য কিছু লেখায় নেবে? কিডনি দুটো তো ড্যামেজ হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, তোমার কি বিষয় সম্পত্তি বলে কিছু আছে যে লেখায় নেবে?
বলছি দিদি সই করে দে তো, অত ফ্যাচর ফ্যাচর না করে সই করে দে, টাকা হাতে পাইয়ে গেছি, এখন সই করে পশ করে চলে যাবো তুই আর আমি। দেবো? ওরে তাড়াতাড়ি সই কর।
এই দিলাম সই করে।
প্রত্যেকটা পেজে একটা করে সই হবে।
এই দিছি, এই দিছি। বলছি এই পেজে যে আমার ফটো রয়েছে।
ওটা জমি তুমি বিক্রি করতেছো তো তোমার ফটো থাকবে না?
আরে দিদি অত কথা না বলে সই কর তো।
আমি তো যতদূর জানি দলিলে কোনো ফটো ফটো থাকে না।
কোন যুগে বাস করতেছো তুমি? হ্যাঁ, আর কোন কালের কথা বলতেছো? এখন সব অনলাইন, ফটো ছাড়া কোনো কাজ হবে না। আজকাল যা পরিস্থিতি পড়েছে, বউর নামে কিচ্ছু করা উচিত না।
আরে দিদি সই কর তো, তুই অত ভাবনা চিন্তা না করে।
দে সই করে, যা হবে হবে, সই কর, টপাটপ করে সই কর।
এই তো লাস্ট সই, এটা করে দে।
এই উকিল বাবু ধরেন ফাইল। বলছি এই বাড়ির জিনিসপত্র যা আছে সব আমি নিয়ে যাবো।
সেটা তোমাদের ব্যাপার, তোমরা বুঝে বেড়াও। আমার কাজ হয়ে গেছে, আমি এখন যাচ্ছি।
তাহলে উকিলবাবু আপনারা যা বলেছি সেই হিসেবে কাজ করে ফেলবেন।
আচ্ছা, বিকেলে দেখা করো।
ঠিক আছে।
বলছি উকিল বাবুর সাথে তুমি সরু লাইনে কি কথা বললে?
উকিল বাবু এই মানে জমি রেজিস্ট্রি করে দিল ফিরে ফিরে, টাকা দিতে হবে না, ও তো তোমার কাছে চাইনি তাই।
তোমরা আমাদের সাথে কোনো চিটিংবাজি করোনি তো? চিটিংবাজি করলে আমরা এক্ষুনি করতে পারি, চারজন টানি হেসড়ে তোমাদের ওই টাকা ফাঁকা নিয়ে নিতে পারি।
হ্যাঁ দিদি তাড়াতাড়ি চল, বাড়ি চল, তাড়াতাড়ি চল, এই টাকা দিয়ে তাড়াতাড়ি একটা কেটিএম কেনবো চল।
বারো তোমার নাকের বিট সমান করে দেবো, এক্ষুনি যাই ব্যাংকে জমা দেবো টাকা। একদিন আগে তোমার 2 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে না, এখন আর কেটিএম ফাঁসার ভিতর দেবো। এই শোনো, এবারে গ্যাস ফ্যাস চুলো মুলো যা আছে হাড়ি ভান্ডে বাটি সব আমি নিয়ে যাবো ভ্যান ভরে।
ওইসব আমাদের দরকারও নেই, নিয়ে যাও।
আর শোনো বুড়ো ঢ্যামনা, তুমি যদি আমার ডিভোর্স দিতে চাও আরো 5 লাখ টাকা দিও, তোমার ডিভোর্স দিয়ে দেবো।
কিসের ডিভোর্স?
কেন আমার সাথে যে আমার বিয়ে হয়েছে সেই ডিভোর্স হয়ে গেছে মানে?
এসব তো হয়ে গেছে।
ওই যে যে কাগজগুলো সই করিস, আর ভিতরে ডিভোর্সের কাগজ ছিল, ওই যেটাই তোমার ফটো ছিল ওইটা।
আমি খেলবো না, খেলবো না, আমার সাথে চিটিংবাজি করেছি, আমি খেলবো না, আমি জমি বিক্রি করবো না।
সব হয়ে গেছে, এখন আর এসব বলে কোনো লাভ নেই।
এতক্ষণ সব কোর্টে জমা পড়ে গেছে।
দেখেছিস হারামজাদা, দেখেছিস? আর ভাবছিলাম 5 লাখ টাকা ধরবো, তোর জন্য হলো না। আমার জন্য হয়নি মানে? তখন তো তাড়াহুড়ো করেছিস যে যাও সই করে দাও, সই করে দাও। আমার সন্দেহ হচ্ছিল দলিলি ফটো থাকে না, এরা ফটো দিল কিসের জন্য? আর উকিল শালা ঢ্যাবনা শালা মিথ্যে কথা বলেছে।
অত কথা না বলে যা যা নিবা নিয়ে বেরো।
আমরা এখন ঘর রিপেয়ার করবো।
সব আমার গেল খালি খালি।
শালারা কি চালুগিরি করেছে রে বাবা, এক কাজে দুই কাজ করে দিয়েছে। এইসব হচ্ছে পাদুর বুদ্ধি, পাদু।
তোমাদেরকে আমি ছাড়বো না, মনে রেখো। যা করার করো না তো।
আমাদের খালি খালি মাথা গরম করে না, যে টাকা দিছি না সব টাকা একদম কাড়ি ভরে নিয়ে নেবানি।
চল দিদি চল, তাড়াতাড়ি চল, এখানে কথা বলার লাভ নাই, তারপরে এও যাবে না হাতের। বিকেলে এসে সব জিনিসপত্র নিয়ে যাবো, তার আগে হাত দিয়ে না। আর বুড়ো ঢ্যাবনা নিমাই, তোমার আমি ছাড়বো না।
তুমি টেনশন করো না, তুমি যার পরে মামার একটা বিয়ে দেবো।
চলো ভাই চল, পিছন রাস্তায় চলো, সামনে এবার কিনা টাকা পয়সা টান দিয়ে নিয়ে যাবে বলা যায়। এত বড় চিটিংবাজি করলো আমাদের সাথে।
বলছি মামা কেমন হয়েছে? এক কাজে দুই কাজ।
সত্যি ভাগ্নে, তুই যা করেছিস না বিশাল উপকার করেছিস। বলছি একসাথে ডিভোর্সের বুদ্ধিটা কে দিছে?
কে আবার দেবে, আমার ছেলে পাদু।
হাগুদা, তোমার কি মনে পড়ে গেছে?
হ্যাঁ কিছু কিছু মনে পড়ছে, এখন তো পুরো ক্লিয়ার হয়ে গেছে পাদু আমার ছেলে।
ভাগ্নে, তোমার পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে?
ওই তো পাদু কি আয়ুর্বেদিক ওষুধ খাওয়াইছে আমারে, এখন সবকিছু মনে আসছে হালকা হালকা করে।
বলছি তোমার কি আগে বিয়ে হয়েছিল কয়টা তোমার মনে আছে?
মনে পড়ছে যতদূর সম্ভব, কাল লাগিনি শাকচুন্নি, আর পরের ডারে বিয়ে করেছি তার নাম কি যেন ছিল ভুলে গেছি।
রাতকালানি।
হ্যাঁ তাই হবে হয়তো।
ভাগ্নে, এই বয়সে তিনটে বিয়ে করে ফেলিস?
সবকিছুর মূল্য হচ্ছে এই ফুটো, এই ফুটো আমার করাইছে।
কি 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 বলছো হাগুদা?
ঠিকই বলেছি, আমার সবকিছু মনে পড়ছে।
শেষকালে আমার দোষ দিলে?
শোন ভাই, আমার যে পুরোনো কথা মনে পড়েছে, আমরা নিজেকে লোকরা ছাড়া যেন বাইরের লোক জানে না।
মাথা খারাপ, ওই জানলি পারে তোমার পুরনো দুটো বউ ছুটি আসবে না।
ভাগ্নে, আমি খুব খুশি যে তোর পুরোনো স্মৃতিশক্তি ফেরত আইছে। বলছি তুই আমার ভুলে যাবি না তো?
কি যে বলো মামা, তোমার খুশির জন্য এই বাড়ি পর্যন্ত কিনে ফেলানো হলো, আর তুমি এই কথা বলছো। বলছি ফুটো, হ্যাঁ আমার কি ব্যাংকে কোনো টাকা আছে নাকি?
অনেক টাকা আছে, কিন্তু ও টাকা উঠান যাবে না। ও টাকা উঠাতে গেলেই তোমার জীবনে আবার ঝামেলা শুরু হয়ে যাবে।
দরকার নেই ও টাকা ওরকম ফেলান থাকতো, ওই শালা পাপের টাকা ও টাকার দরকার নেই, এখন কষ্ট করে টাকা ইনকাম করবো।
আরে ভাইপো, তোমার চার দোকানটা চলে, তুমি চার দোকান দিলে দুদিনই ওই টাকা উঠে নেবা। ঠিক বলেছে।
দাঁড়াও, এখন জমজমাট করে চার দোকান দেবো, আগে ঘরটা ঠিকঠাক করে নেওয়া হোক।
চলো চলো বাড়ির দিকে চলো, খাওয়া দাওয়া করে নি।
এক দুই দিনের ভিতরে বাড়িটা ঠিক করে ফেলাতে হবে, আবার ঢ্যাবনারে আনতে হবে না।
রাত ভরে কাজ করে একদিনই ঠিক করে দেবানি।
চারজন মিলে ধরলি আর কত সময় লাগে।
চারজন কোথায়, বাড়ি আরো দুই তিনজন আছে না।
চলো বাবা চলো, খুব ভালো কাজ করেছো, একসাথে আমার ডিভোর্স করাই দিছো।
সব পাদুর বুদ্ধি।
পাদুর মাথায় যা বুদ্ধি তার বলে বোঝানো যাবে না।
চলো চলো চলো, এক কাপ চা বানাই খাও, 2-3 দিন হয়ে গেল চা খাই না, আমার সেই কষা কষা পায়খানা হচ্ছে।
চলো জেঠু, কত খাবা চা আজকে, পেট ভরে খাওয়াবো তোমার, চলো।
চল ভাগ্নে, আজকে কিন্তু আমি পয়সা দেবো না।
আজকে মামার খুশিতে আমার খুশি, ফ্রিতে খাওয়াবো, চলো।
চলো খাও আমার সোনা পাখি। সত্যি কথা, এত খুশি, এত খুশি জীবনে কোনদিন হয় নাই আমি। ও সোনা পাখি ময়নাটিয়া, কান্না করে দিচ্ছ কেন তুমি? তুমি এতদিন কোথায় ছিলে? এত ভালোবাসা পেয়ে আমি সহ্য করতে পারছি না, কান্না এসে যাচ্ছে। কান্না করলে হবে? এখনো কত খেতে হবে। তোমার হাত পা কিরকম সরু হয়ে গেছে দেখিছো, বগের ঠ্যাঙের মতন। বলছি তুমি আমার সারা জীবন এরকম ভালোবাসবা তো? কি বলো, সারা জীবন কি, মরে ভূত হয়ে গেলি তখনও তোমার ভালোবাসবো। সত্যি তোমার মতন বউ হয় না, মেয়ে হয় না।
কথা না বলে চুপচাপ করে খাও তো, আর কেমন হয়েছে বলো।
এত সুন্দর হয়েছে বলে বুঝাতে পারবো না। হ্যাঁ করো। বলছি কি তুমি খাও না একটু? আমার জন্য আছে, আগে তোমার খাওয়াইনি তারপর আমি খাবো। কেন তুমি এখন খাবে না? না না, স্বামী না খায় মেয়ে ছেলে মানুষ খাতি নাই। এত সংস্কার তোমার ভিতরে কোথাতে আইছে? আমি যখন ছোট ছিলাম তখন আমার মা আমার শিখাইছে। সত্যি তোমার মা না থাকা সত্ত্বেও তুমি এত ভালো সংস্কার শিখেছো। আর অনেক মেয়ে ছেলে আছে তারা তো ডাইনির মতন ব্যবহার করে। ওইসব কথা ছাড়ো, টাপা টাপ করে খাও। দেখো তোমার ভালো ভালো রান্না করে খাওয়ায় এক মাসের ভিতরে তোমার আমি বডি বিল্ডার বানাই দেবো। তুমি একটু খাও না। কতবার বলবো তোমার খাওয়ানোর পরে তারপরে আমি খাবো। বলছি বাবা খাইছে? বাবা কোথায় যেন গেছে, এখন আসেনি।
বাবা, দুজনের মিলমিশ দেখে খুব শান্তি লাগলো। জামাই রাজা, পেট ভরে খাও বাবা, গরিব মানুষ, যা পাচ্ছি তাই এনে খাওয়াচ্ছি।
হ্যাঁ বলেন শ্বশুর মশাই। ওরকম কথা বলবেন না, হ্যাঁ আমার খুব লজ্জা লাগে।
তো তোমার চোখে জল এসে গেছে কেন?
ছোটবেলাতে কোনোদিন এরকম ভালোবাসা পাইনি, এখন এরকম ভালোবাসা পেয়ে হ্যাঁ আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি।
শোনো, আমার মেয়ের একটু বুদ্ধি কম হতে পারে, কিন্তু ভালোবাসায় কোনো ত্রুটি হবে না।
সেটা তো দেখছি।
আমার মেয়েটারে কোনদিন একটু কষ্ট দিও না বুঝিস বাপু, মাঝে মাঝে উল্টো পাল্টা একটু কথা বলে, সেটা একটু হ্যাঁ বুঝে শুনে নিও।
না না, আপনি উনি টেনশন নেবেন না। বলছি আপনি খাওয়া দাওয়া করেছেন?
এই খাবো। আর বলো না, গ্রামে সেই মিটিং হচ্ছে তো, মিটিংয়ে না গেলে আবার ঝামেলা আছে।
কিসের মিটিং?
আরে কালকে আবার এই নদীর পাড়ে কিটা হাগিত হয়েছে, হাগি আবার বালি চাপা দিয়ে দিয়েছে। এখন আর বলো না, সেই হাগা নিয়ে বিশাল সমস্যা হচ্ছে।
ও বাবা, আজকে আবার হাগিয়ে বালি চাপা দিয়েছে?
হ্যাঁ, মানে শয়তানি করে কেউ করতেছে কাজটা, যা বোঝা যাচ্ছে। আজকে রাত্রিবেলা ওই নদীর পাড়ে ঘাটের ধারে সবাই নাইট ডিউটিতে থাকবে। একবার যদি ধরা পড়ে না, সবাই মানে একদম কচু ছোলা ছলবে।
বলছি আপনাদের হ্যাঁ কারোর উপর সন্দেহ হয় নাকি?
পাশের পাড়ার একটা বদমাইশ ছেলে আছে, যতদূর সম্ভব ওরই কাজ। আর আমাদের গ্রামের লোকজন তো কেউ করবে না, কারণ কি সবাই ওই ঘাটেতে জল খায়, সেখানে কেউ হাগু করে নাকি? এ বাইরের ছেলের কাজ বাস।
বলছি হ্যাঁ আবার সবাই আমার দোষ ভাববে না তো যে গ্রামে নতুন জামাই আইছে, জামাই এবার এসব কাজ বাজ করেনি তো?
মাথা খারাপ, এর বলার সাহস আছে? গুদুম করে বেলুন দিয়ে বাড়ি দেবো না মাথায়।
আমার স্বামীর দোষটাও দিলি পারে, বটি নিয়ে তাড়া করবো তারে। এত ভালোবাসো তুমি আমায়, তুমি ঢ্যামনা আমি ঢেমনি, তা তোমার ভালো না বাসে পারি?
তাড়াতাড়ি বাবা খাওয়া দাওয়া করে নাও, আবার একটু পরে মিটিং হবে। কি করে কি মানে ধরা যায় মানুষটার একটু প্ল্যানিং দিয়ে তো, যদি তোমার মাথায় বুদ্ধি থাকে।
হ্যাঁ আমার জাতি হবে নাকি?
গেলি বাবা ভালো হয় বুঝিস, সবার সাথে চেনাশোনা হয়ে যাবে, আর কোনো সমস্যাও হবে না।
ঠিক আছে।
বলছি মামুনি, আমি তাহলে স্নান করে আসি।
হ্যাঁ বাবা তুমি স্নান করে আসো, তারপর তোমার জন্য ভাত বাড়ছি।
আচ্ছা।
আর বলো না, আমাদের গ্রামে এরকম কোনোদিন হয়নি। কে যে এসব ফাজলামি করছে, একবার যদি ধরতে পারে না মেয়ে ছেলেরা মাথায় পুরো ঘোল ঢালিয়ে টাক করে পুরো গ্রাম ভরে ঘুরবে। ও বাবা, একটুখানি খাগার জন্য এত বড় শাস্তি? একটুখানি খাগা? হ্যাঁ আমাদের গ্রামের লোকজন বিশাল কড়াকড়ি, ওখান থেকে সবাই জল খায়, আর ওখান যদি হেঁকে দেয় তাহলে মানুষের রাগ হয় না? তাড়াতাড়ি খেয়ে নাও তো দেখি, আবার আবার খেতে দিতে হবে। Good boy. আর পটাপট করে ভাতগুলো খেয়ে নাও তো। বলছি আমার কাছে দাও, আমি খেয়ে নেবো। না না, আমার কোনো কাজ নেই, বাবারে শুধু খাতিয়ে দিয়ে কাজ আর আমার খাওয়ার কাজ। সকালে উঠে সব পটাপট কাজ সেরে ফেলেছি, তোমার না খাই আমি কোথাও যাচ্ছি না। ইতনি খুশি, ইতনি খুশি কার রাখু। হয়েছে হয়েছে, তাড়াতাড়ি খাও তো। সেই স্বাদ হয়েছে গো, সেই স্বাদ হয়েছে। Thank you. বলছি বিকেলবেলা কিন্তু আবার পায়েস বানাবো, খেতে হবে কিন্তু। আবার পায়েস? বাবা আমি যত কিছু পারি সব তোমায় বানায় বানায় খাওয়াবো। বলছি হ্যাঁ আমাদের ওই বাড়ি গেলে তখন সবাইকে রান্না করে খাওয়াবে তো? আরে বাবা তুমি টেনশন নিচ্ছ কিসের জন্য? তুমি দেখবা খালি কারেন্টের মতন কাজ করি আমি, চাকা ছ্যাক চাকা ছ্যাক। সত্যি তোমার মতন মেয়ে হয় না, কেন যে তোমার সাথে আগে আমার বিয়ে হয়নি। আরে টেনশন নিচ্ছে কিসের জন্য, এখন তো হয়েছে, আবার কি? যাও যাও তুমি তাড়াতাড়ি খেয়ে নাও কটা। তুমি বসো, হ্যাঁ তোমার জন্য দেখি আমি একটু চা করে নিয়ে আসি। ওরে বাবা সবে মাত্র খেলাম, আবার চা? তাহলে দুটো মিষ্টি নিয়ে আসি। না না এখন কিচ্ছু খাবো না, তাহলে একটু কোল্ড ড্রিঙ্কস। আরে বাবা না, তুমি আগে খেয়ে নাও যাও। কত সাধনা করে এরকম একটা বউ পাইছি রে বাবা রে বাবা। কে যে ঘাটের পাড়ে হাগু করছে যদি ধরতে পারতাম না ভালো করে দিতাম, কিন্তু সবকিছু তো ঠিক আছে। হ্যাঁ এই বাড়ি তো সব ঠিক আছে, কিন্তু এই হাগু করতে গেলে পরে রাত্রে যদি আজকে ধরা খাই তখন তো নতুন জামাই বলে ছাড়বে না, বেলনের বাড়ি দিয়েই দেবে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? আইডিয়া, প্লাস্টিকের ভিতরে হাগিয়ে ফেলাই দেবো। সে নয় তো হলো, কিন্তু জল খরচ করতে তো নদীর কুলি যেতেই হবে। দেখা যাক, কোনো না কোনো বুদ্ধি লাগাতে হবে, নয়তো একটা বোতলে জল এনে রাখতে হবে আগের থেকে। নতুন জামাই এইসব কিছু ধরা খালি পারে বদনাম হয়ে যাবো। যাই দেখি একটু শুয়ে আরাম করি, বললি হবে না, কপাল গুনে একটা বউ পাইছি, কোনোদিন ঝগড়াঝাটি করা যাবে না। বুদ্ধি একটু কম থাকলে কি হবে, কি ভালোবাসা বাসে। ভাবতেছি গলায় একটা তাবিজ ঝুলাবো নাকি, সবাই আবার নজর না লাগাই দেয় আমার পরে। ধুর ছাই, আমার গলায় লাগাতে তো হবে না, আমার বউর গলায় লাগাতে হবে।
বলছি নারকেল বেগম ম্যাডাম, বিশাল বড় একটা সমস্যায় পড়ে গেছি।
কিসের সমস্যা? আমাদের ওষুধের পেটে কই?
সেটাই তো সমস্যা।
কি সমস্যা খুলে বল।
বলছি ওরা জানতে পেরে গেছে যে আমি আপনাদেরকে মাল সাপ্লাই করি, তার জন্য হয়তো ওরা ওই বোতলের ভিতরে জল ভরে দিয়েছে, বুঝতে পেরেছেন? আমি তো সেটা বুঝতে পারিনি।
এখন বাড়ি গিয়ে বলেছিস তো কি বললো?
বলছে ওষুধ ফষুধ আর ওরা ফেরত দিতে পারবে না, আর আমাদের সাথে ব্যবসা করবে না, সেই কথা বলেছে।
মানে আমার এই তিন পেটি মালের দাম তাহলে জলে যাবে?
আমি যতটা পারি আপনার টাকা ফেরত দেওয়ার চেষ্টা করব, আর বাকি টাকা আপনার গোলামি করে কাটিয়ে দেবো।
শোন, তোকে ভালো একটা অফার দিচ্ছি, যত টাকা পারিস ফেরত দে, আর তোর বাড়িতে ওদের খেদায় নামাই দে, তারপরে বাকি কি করতে আমার জানা আছে। শালা যদি আমরা ব্যবসা না করতে পারি ওদেরও ব্যবসা করতে দেবো না, সেই কল আজকে আমি করেই ছাড়বো। বলছি এই পুরোনো সিএম রে ফোন লাগাও তো।
বলছি এই ছেলে তো আমাদের সাথে আবার ঘাপলা করছে না?
বলছি কি তুই আবার আমাদের সাথে ফাজলামিতি করছিস না তো?
কি যে বলেন ম্যাডাম, আমি যদি আপনাদের সাথে ফাজলামি করি না আমায় একদম মেরে ফেলবেন। আমি এখন এমন একটা মোচাকলে ফেসে গেছি, না পাচ্ছি এদিক যেতে, না পাচ্ছি ওদিক যেতে।
যে করে হোক তিন পেটি মাল আনতে পারলি না?
ওরা দেবে না তো আমি এখন আনি কি করবো? আর ওরা সব জানে যে আমি আপনাদের মাল দিই।
জেনে শুনে এই মালগুলো এরকম করেছে তাহলে।
দাঁড়াও দেখাচ্ছি, আমি যা বলছি তোমাদের বাড়ি থেকে ওদের খেদায় নামাই দেবা।
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
বাড়ি থেকে নামাই দাও, বাদ বাকি আমি দেখছি কোথায় যে আশ্রয় নিয়ে দেখবো।
আর ওদের ব্যবসা বন্ধ করে দিন আমাদের সাথে এরকম চিটিংবাজি করার জন্য।
ব্যবসা তো বন্ধ করে ছাড়বই, নয়তো আমার মাল দিতে হবে, নয়তো তুইও বন্ধ কর আমিও বন্ধ করবো। আমাদের এলাকায় থাকিয়ে তোরা এত টাকা ইনকাম করবি আর আমি বসে বসে নারকেল বেগমকে আঙুল চুষবে? যা বললাম তাই পুরোনো সিএম রে ফোন কর।
বলছি সে নাম্বারে তো ফোন করলে লাগে না।
না লাগলে তুই টপাত করে এখন যা বলছিস হেড অফিসে গিয়ে আমার কথা বল আর ফোন নাম্বার চেয়ে নিয়ে আয়।
আচ্ছা গিন্নি।
বিকেলের ভিতরে আমার নাম্বার দরকার, নাহলে তোরে কিন্তু একদম শেষ করে ফেলেছি।
হ্যাঁ আরে বাবা আনছি তো, তুমি এরকম চেতে যাচ্ছ কেন?
লাখ লাখ টাকার বিজনেস সবকিছু নষ্ট করে দিল ওই 1.5 ফুটের পাদু।
ওই মালটাই যত নষ্টের গোড়া, ওকে ছাড়বেন না।
কি করি খালি দেখো, তুমি খালি আমাদের সাপোর্টে থাকো, সাপোর্টে থাকো যা থাকো, টাকা কিন্তু ফেরত দিতেই হবে,
বললাম তো আমার কাছে যত টাকা আছে সব আমি ফেরত দিয়ে দেবো, আর যে ক টাকা থাকে সে ক টাকা আপনাদের গোলামি করে কেটে দেবো।
মনে থাকে যেন।
আগে ম্যাডাম।
বউ এখন কি করবে কে জানে, মাথায় কেড়া চেতে গেছে।
দাঁড়িয়ে দেখছিস কি? তাড়াতাড়ি বিদায় হ, তোরে যা বলেছি সেই কাজ কর।
আচ্ছা গিন্নি। বলছি সকাল থেকে কিছু খাইনি, কটা খেয়ে গেলি হতো না?
এদিকে আমি আমার জায়গায় মরে যাচ্ছি আর তোর খাওয়া আসে, তোর খাওয়া তোর পাশার ভিতর ঢুকবো। হারামজাদা পোড়ামুখো মিনসে বাড়ি থেকে বিদায় হ, লড়িতে চাপা উলাউটো। বন্ধুরা কালকের প্রশ্ন ছিল, হ্যাঁ ঢ্যাবনা কাকা নদীর পাড়ে হাগু করে সেটাকে কি করবে? তো ঠিক উত্তর দিয়েছে আমার একটা বন্ধু, বন্ধুর নাম হচ্ছে রনি নন্দী। হ্যাঁ ঢ্যাবনা কাকা নদীর পাড়ে হাঁকতে গিয়ে বিলালের মতো মাটি চাপা হ্যাঁ দেবে। হা হা হা, কমেন্ট করে কি হবে, নাম তো আর নেওয়া হবে না। সেই অনেক আগে থেকে তোমাদের ভিডিও দেখছি, এতদিন ধরে কমেন্ট করছি, হ্যাঁ একদিনও নাওনি দাদা। তাই বন্ধু, টেনশন করো না, এক না একদিন নাম অবশ্যই আসবে। কমেন্ট করতে থাকো, আসতে থাকবে। হ্যাঁ, অত কমেন্টের ভিতরে কার কমেন্ট থেকে কার কমেন্ট নাই বোঝো তো, যেটা একটু ভালো হয় সেটা একটু নেওয়ার চেষ্টা করা হয়। দুঃখ করো না, যন্ত্রণা করো না, আমি তো আছি, শর্ট মেরে দেবো। আজকের প্রশ্ন, নদীর পাড়ে তো এখন রাত্রিবেলা সব ওই নাইট ডিউটি করবে, তাহলে ওই ঢ্যাবনা কাকা কোথায় হাগু করবে? নিচে একটু কমেন্ট করে জানাও, দেখি কারা ঠিক কমেন্ট করে। তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি বসে রয়েছি, তাড়াতাড়ি কমেন্ট করো। Thank you, love you all friend. যারা যারা ভিডিওগুলো দেখছো, ভালো লাগছে, হ্যাঁ, সাপোর্ট করো। আর নতুন একটা হিন্দি চ্যানেল হয়েছে, সেটাই ভিডিও কম আসবে, সপ্তাহে একটা দুটো তিনটে। হ্যাঁ, যদি তোমাদের পছন্দ হয় দেখতে পারো। লেফট সাইডে ভিডিও লিঙ্ক দিয়েছি, ক্লিক করে চলে যেতে পারো। আর পছন্দ হলে একটা পাশ করে সাবস্ক্রাইব করে দিও। ওখানে আমি তো থাকবোই, কিন্তু একটু হ্যাঁ ওখানে একটু অন্যরকম ভিডিও আসবে, ভিডিওগুলো হিন্দিতে হবে, তো যারা হিন্দি বোঝো তারাই যেও, বাকি লোকের যাওয়ার দরকার নেই। তো বন্ধুরা ভালো থাকো, কেতা ভরা ভালোবাসা আর বালতি ভরা প্রেম। তোমার সাথে দেখা হবে আলকাতরার ফ্রেম। কিরকম দিলাম?